മലർമാതിൻ കാന്തൻ വസുദേവാ.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ 13ই এপ্রিল শনিবার, এখন বাজে সকাল 11টা। আমরা এখন যাচ্ছি আমার মেজো মামা শ্বশুরের বাড়ি এঁচোড় আনতে। কালকে এখানে vishu, তো vishuতে এঁচোড় লাগবে। আপনাদের মধ্যে অনেকেই জানেন যে মোলাখোড়া হচ্ছে আমার শাশুড়ির বাপের বাড়ি। আমার শাশুড়ি এখানেই বাড়ি বানিয়েছেন। আমাদের বাড়িটা হচ্ছে দুর্গা মন্দিরের কাছাকাছি, আর মেজো মামা শ্বশুরের বাড়িটা হচ্ছে ক্যানেলের ওই পারে। সাউথ ইন্ডিয়ার মুভি দেখে আপনাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে সাউথ ইন্ডিয়ায় মামা, মাসি, পিসি সবাই কি একসাথেই থাকেন? এর উত্তর হচ্ছে না। আসলে সাউথ ইন্ডিয়ায় কী হয় বলুন তো, বাবার যে সম্পত্তি সেটা ছেলে মেয়েকে সমান সমানভাবে দেওয়া হয়। তো যদি কেউ চান নিজের বাপের বাড়িতে নিজস্ব বাড়ি বানান, যেমন আমার শাশুড়ি মা বানিয়েছেন। আবার আমার বড় মাসি শাশুড়ির জায়গাটা এখানে পড়েই আছে, উনি ওনার শ্বশুর বাড়িতেই থাকেন। মেজো মামা শ্বশুরের বাড়িতে আম এঁচোড় প্রচুর পরিমাণে হয়, তবে আমের অবস্থা সবার একই, এবছর একটিও আম নেই। আমরা বাঙালিরা কত এঁচোড় খেতে ভালোবাসি, আর কেরালার লোক এঁচোড় কী জিনিস সেটাই জানেন না। এখানকার লোক দুভাবে কাঁঠাল খান, একটা হচ্ছে পাকা কাঁঠাল, আরেকটা হচ্ছে না পাকা না কাঁচা। যেটা না পাকা না কাঁচা সেই কাঁঠালটিকে দুভাবে রান্না করা হয়। একটা বানানো হয় তোরন, আর আরেকভাবে বানানো হয় যেটাকে মাছের ঝোলের সাথে খাওয়া হয়। আমরা এখন যাচ্ছি চ্যাঙ্গানুর। কালকে এখানে vishu, তো vishuর জন্য কেনাকাটা করতে যাচ্ছি। না না, জামা কাপড় নয়, জামা কাপড় আগেই কেনা হয়ে গেছে। এখন ফুল, ফল, সবজি এই সমস্তগুলোই কিনতে এসেছি। ওই এক টুকরো জুঁই ফুলের মালাটার দাম নিল 60 টাকা। অফ সিজনে কিন্তু এতটাও বেশি দাম নেয় না এই মালাগুলোর, এই vishuর জন্য দামটা বাড়িয়ে দিয়েছে। আমাদের এখানে রোজ বিকালে এখন বৃষ্টি হচ্ছে, মেঘ খুব করেছে, বৃষ্টি এলো বলে। আর ঈশানটাকেও এনেছি, ঝটপট করে কিনে নিই, তারপর বাড়ি ফিরতে হবে। কাল vishu বলে সব জায়গাতেই ভিড়, রাস্তায় জ্যাম, দোকানে ভিড়, সেই জন্যই কেনাকাটা করতে সব জায়গাতেই দেরি হয়ে যাচ্ছে। কেরালায় জানেন তো সন্ধ্যা 6টার সময়ও কিন্তু অন্ধকার হয় না। এখন বিকেল 5টা, নর্মালি এই সময় রোদ থাকে, কিন্তু এই মেঘের জন্য অন্ধকার লাগছে। এত মেঘ এসেছে, বৃষ্টি এলো বলে। 2-3 রকমের ফল, সবজি, চাল, ধান vishuর আগের দিন রাত্রে ঠাকুর ঘরে এগুলো সাজিয়ে রাখতে হয়। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, আর ছাতাও নিয়ে আসিনি। চলুন ঈশানকে নিয়ে অটোতে বসি, ততক্ষণ শাশুড়ি মা এদিকে কেনাকাটা করুক।
কেনাকাটা করে এই ফিরে এলাম, শাশুড়ি মা তো অর্ধেক ভিজেই গেছেন। চলুন এবার ঠাকুরঘরটা সাজিয়ে নিই। বাংলা নববর্ষে গণেশের পুজো দিয়ে শুরু হয় নতুন বছর, আর কেরালায় বিষুতে ভগবান শ্রীকৃষ্ণের পুজো দিয়ে শুরু হয় মালায়ালাম নববর্ষ। এখন এই সমস্ত ফল সবজিগুলিকে আলাদা আলাদাভাবে সাজিয়ে শ্রীকৃষ্ণের মূর্তি বা ফটোর নিচে রাখতে হবে। তার সাথে দেওয়া হবে ধান, চাল, সোনার কোনো একটা জিনিস বা কয়েন, আর এক রকমের হলুদ ফুল যেটার নাম হচ্ছে কানিকন্যা, সেটা এই পুজোতে লাগেই। রোজ বৃষ্টি হচ্ছে তো গাছ থেকে ফুলগুলো ঝরে গেছে বলে খুব একটা পাওয়া গেল না, অল্প পরিমাণে পেয়েছি নিয়ম রক্ষার জন্য। পুক্কালামটা হয়ে গেল। এই ফুলের আলপনাটাকে মালায়ালামে বলা হয় পুক্কালাম। এবার প্রদীপগুলো রেডি করে নেব। যেদিন vishu তার আগের দিন রাত্রে ঠাকুরঘরটাকে পরিষ্কার করে ফুল টুল দিয়ে সাজিয়ে যে সমস্ত সবজি ফলগুলো কিনে আনলাম সেগুলোকে আলাদা আলাদাভাবে সাজিয়ে ঠাকুরের মূর্তি বা ফটোর কাছে রাখতে হয়। তারপরের দিন ভোরবেলা উঠে স্নান টান করে ঠাকুর ঘরে এসে প্রদীপ জ্বালিয়ে ঠাকুরকে দর্শন করে দিনটা শুরু করতে হয়। আর দেখুন, বকবক করতে করতে আসল কথাটি আপনাদের বলতে ভুলে গেছি। বাংলা নববর্ষে কি হয়, বছরের প্রথম মাসটিকে নববর্ষ হিসেবে পালন করা হয়, কিন্তু মালায়ালাম নববর্ষে বছরের প্রথম মাসটিকে vishu হিসাবে সেলিব্রেট করা হয় না। মেডাম মাসের প্রথম দিনটিকে vishu হিসেবে সেলিব্রেট করা হয়। এখন চলছে মেডাম মাস। মেডাম কিন্তু মালায়ালাম ক্যালেন্ডারে প্রথম মাস নয়, এটা হচ্ছে 9 নম্বর মাস। কালকের জন্য সমস্ত অ্যারেঞ্জমেন্ট হয়ে গেল, এবার শুধুমাত্র মালাটা গেঁথে নিলেই হয়ে যাবে। যারা kerala ঘুরতে এসেছেন বা কেরালায় থাকেন তারা দেখে থাকবেন শ্রীকৃষ্ণের মূর্তিকে ফুলের মালার চেয়ে তুলসীর মালাই বেশি পরানো হয়। এই মালাটা গাঁথার জন্য কিন্তু কোনো ছুঁচ বা সুতোর ব্যবহার হচ্ছে না, এটা কলা গাছের মঞ্জুরি থেকে এরকম বের করা হয়েছে আর সেটা দিয়ে মালাটা তৈরি করা হচ্ছে।
ആണോന്നല്ല, ആണ്. നാളെ vishu ആണ്.
আর নালে vishu আনে
ആണോന്ന് ചോദിച്ച ക്വസ്റ്റ്യൻ ആണ്.
ফর মি উন্ডো
ഉണ്ടോ? നോ, ഉണ്ടോ ക്വസ്റ്റ്യനാ.
উন্ডো কোশ্চেন উন্ডে।
ആ, ഉണ്ട്. അണ്ടർസ്റ്റുഡ്, അഷ്വറാണ്.
এই বছরটা নিয়ে কেরালায় হবে আমার 4 বছর। এখনও পর্যন্ত আমি কনফিউজ, উন্ড উন্ডে আন আন। এই ল্যাঙ্গুয়েজটা এতটাই কঠিন, সমস্ত ওয়ার্ড মনে হয় পেটের ভেতর থেকে বের করতে হয়, দম বন্ধ হয়ে যায় কিছু কিছু ওয়ার্ড আছে উচ্চারণ করতে, জানেন তো। আমাদের ডেকোরেশন হয়ে গেল কালকের জন্য। তো চলুন এবার ডিনার করে নিই, তারপর তাড়াতাড়ি শুয়ে পড়ব। কাল আবার অনেক ভোর ভোর উঠতে হবে। সকলকে জানাই শুভরাত্রি। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে কাল ভোরবেলা।
മലർമാതിൻ കാന്തൻ വസുദേവാത്മേജൻ പുലർകാലേ പാടിക്കുഴലൂതി ചിലുചിലേ എന്നു കിലുങ്ങും കാഞ്ചന ചിലമ്പിട്ടോടിവ കണി കാൺമാൻ.
Mom,
എല്ലാവർക്കും vishu ആശംസകൾ നേരുന്നു. സബൽക്കെ ജാനായി സുബക് നവവർഷ.
എല്ലാവർക്കും vishu ആശംസകൾ মানে সকলকে জানাই বিশুর শুভেচ্ছা। সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সারা বছরটা সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, এই প্রার্থনাই করি। আমাদের যেমন বাংলার নববর্ষ বাংলা ক্যালেন্ডারের প্রথম মাস মানে বৈশাখ দিয়ে শুরু হয়, কেরালায় কিন্তু নববর্ষটা মানে কেরালার নববর্ষটা মালায়ালাম ক্যালেন্ডারের প্রথম মাসটাকে ধরা হয় না। এটা কিন্তু যদি মাস হিসাবে ধরা হয়, এটা কিন্তু নবম মাস চলছে, 9 মান্থ। তো বিশুটা মেডাম মাসের মানে এই 9 নম্বর যে মাসটা চলছে, এই মাসের প্রথম দিনটিকে নববর্ষ হিসেবে কেরালায় পালন করা হয়। এইটুকুই ডিফারেন্স। বছরের প্রথম দিনটা আমরা খুব ভালোভাবে কাটাই, সমস্ত কিছু ভালোভাবে করার চেষ্টা করি যাতে সারা বছরটা আমাদের খুব ভালোভাবে কাটে। তো সেই রকমই বিশুর দিনে আমরা সমস্ত কিছু আপনারা দেখতেই পেলেন যে সবজিপাতি থেকে শুরু করে ফল, চাল, ডাল সমস্ত কিছু আমরা ভগবানকে সমর্পণ করলাম। আমাদের যেন কোনো অভাব অনটন যেন না থাকে সংসারে, সেই জন্যই ভগবানকে এই সমস্ত কিছু আমরা সমর্পণ করলাম। তো এবার আমরা যাব মন্দিরে। তো চলুন আপনারাও আমার সাথে মন্দিরে চলুন। আর আমরা সারাদিন কিভাবে vishu পালন করছি আপনারা ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Happy Vishu,
അല്ല, happy Vishu. ഞാൻ
happy Vishu Pritha aunty.
Happy Vishu. വെളുപ്പിനെ വന്നോണ്ട് ഞാൻ ചെറിയ
এই যে শ্বশুরমশাই আমার হাতে কিছু টাকা দিচ্ছেন, এটাকে বলা হয় vishu কাই ইট্টম। শাশুড়িমাও দিয়েছেন। এই এত্রা কেটু ডাড়ি, হ্যাঁ এত্রা কেটু।
അമ്മുമ്മയ്ക്ക് തരണം, അമ്മയ്ക്ക് കൊടുക്കല്ല്.
ইডলি ধোসা সাম্বার দিয়ে নয়, লুচি আর কাবলি চানার ঘুগনি দিয়েই শুরু করলাম নববর্ষ। আর কেরালায় ওনাম বলুন বা vishu বলুন, আজকে কিন্তু কোনো ননভেজ খাবার হবে না। এই সবসময় নিরামিষ ব্যাপারটাকে না সহ্য করা যায় না, কখনো কখনো ঠিক আছে।
Happy Vishu, happy Vishu.
അടിച്ച് Happy ഹാപ്പി vishu അങ്ങോട്ട് പറ അമ്മയ്ക്ക്.
এই নববর্ষের দিনে আমি কেরালায় বসে রান্না করছি নিরামিষ খাবার। আর বাংলা নববর্ষে কত রকমের যে রান্না হচ্ছে, মাছ মাংস কত রকমের তার ঠিক নেই। কি আর করা যাবে, যে দেশে যেমন। তো এই জায়গাগুলোই হচ্ছে আমার অ্যাডজাস্টমেন্ট। কাঁঠালের তোরণ হবে, তো কাঁঠালটাকে একটু কুচি করে নিলাম। তো আজকের আমাদের মেনু হচ্ছে সদ্যা। সদ্যার মধ্যে আজকে বানাবো কাঁঠালের তোরণ, বাঁধাকপির তোরণ, আভিয়াল, সাম্বার, করলা ভাজা, পুলসেরি, পায়েস আর দু রকমের আচার কালকে অলরেডি বানিয়ে নিয়েছি, পারিপ্প ডাল, পাঁপড় আর চিপস আগে থেকেই ভাজা আছে। সব খাবার হয়ে গেছে, শুধু পাঁপড় আর কি বলে পায়েসাম বাকি আছে। তো আপনাদেরকে বলে দিই কোনটা কি খাবার। এটা হচ্ছে সাম্বার, এটা আভিয়াল, দু রকমের তোরেন, এটা হচ্ছে এঁচোড়ের তোরেন আর এটা বাঁধাকপির তোরেন, আর এটা হচ্ছে আপনার উচ্ছে ভাজা বা করলা ভাজা, এটা হচ্ছে পারিপ্প ডাল, আর এটা হচ্ছে পুলসেরি, আর চিপস তো থাকেই সদ্যাতে, আর এটা হচ্ছে আপনার আমের আচার, আর এটা আদার আচার। ঠাকুরকে খাবার দেওয়ার পরেই আমরা খেতে বসবো। তবে এটা কিন্তু রোজ করা হয় না। বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে আর সেই অনুষ্ঠানে যদি নিরামিষ খাবার হয় তখন ঠাকুরকে দিয়ে তারপরে সকলকে খেতে দেওয়া হয়। চলুন তাহলে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।